আমি 1 লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে, যেখানে যাক তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করার জন্য আমি অনুরোধ করছি প্রশাসনকে।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমাদের পুত্র তুল্য সুমনকে আমরা হারিয়েছি। একটা কথা মনে রাখবেন, রায়পুরাতে 53 বছর আমি রায়পুরা মানুষের নেতৃত্ব দিয়েছি, সন্ত্রাসের আশ্রয় নেই নাই, শান্তি ছিল। বিনা ভোটে নির্বাচিত জুয়েল চেয়ারম্যান তার ভাইয়ের এসএসএফ চিফ ছিলেন, তার মদতে রাতের অন্ধকারে ভোট মেরে তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল। আমি কাউকে ভয় পাই না, কারো চোখ রাঙানিতে আমরা ভয় পাই না। রায়পুরা একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, গণতন্ত্র বিরাজ করছে। এইখানে আমরা কোন সামরিক বাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। গতকালকের ঘটনা এই ঘটনা না, এই ঘটনা পরিকল্পনাকারী যারা, তারা গুলশানে বসে এক বাড়িতে 2 দিন বসে ছক কেটেছে। সমস্ত আমার বিরুদ্ধে যারা নির্বাচন করেছিল, মিজান চৌধুরী হুমকি দিচ্ছিল বারবার প্রকাশ্যে, এবং আফজাল, তার ছেলে সজীব আফজাল জঘন্য ভাষায় বক্তৃতা দিচ্ছিল। রুবেলের মতো একটা বাজে ছেলে, সন্ত্রাসী, ইয়াবা ব্যবসায়ী, ভূমিদস্যু, কেউ রায়পুরে থাকতে পারবে না। রুবেলের বাপ হুরজু সিরাজ হত্যা করেছিল, আগে খুনি ছেলে খুনি হয়। রুবেল কালকে প্রকাশ্যে বলেছিল আজকে সুমনকে ছাড়া যাবে না, যেভাবে হোক যেন ফিরে যেতে না পারে। আজকে কোথায় লেজ গুটা পালাইছ? আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি 1 লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে। আফজাল সাহেব, আপনি অনেক উপরে চলে গেছেন এই মিথ্যার আশ্রয় দিয়ে আপনার ছেলেকে সন্ত্রাসী বানিয়েছেন। মিজান চৌধুরী, মাসুদ চেয়ারম্যান পাড়াতলী, হুমায়ুন, জুয়েল চেয়ারম্যান, সবাই এই হত্যার সাথে জড়িত ছিল। সুমনকে যখন বাঁশগাড়ি আইসিএ নিয়ে যাওয়া হলো, তার আসার পথগুলি বন্ধ করে দিল পাড়াতলিতে এবং সাইলাবাদের এইখানে। সমানতা আনতে পারে নাই, বিনা চিকিৎসায় সে মারা গেছে। আমার দুঃখ কষ্ট, 12-14 বছর পরে তার সন্তান হতে যাচ্ছে, সে দেখে যেতে পারলো না। তার বয়সে কান্না আমার হৃদয়কে ছুঁয়েছে। আর পৃথিবীর সবচেয়ে বড় ওজন হচ্ছে কি জানেন? হিমালয় পর্বত থেকেও ভারী, বাপের কান্দে পুত্রের লাশ। আমরা এর বিচার চাই। আমি আজকের থেকে আন্দোলনে যেতাম, আমি বলেছি ৭২ ঘন্টার মধ্যে যদি আপনারা কোন অ্যাকশনে যাইতে না পারেন, ৭২ ঘন্টার পরে কিন্তু আমরা উত্তাল করে দেব জেলা। আমার মিডিয়া ভাইরা অনেকদিন অনেক কথা লিখেছেন, এবার সত্যি কথাগুলি লেখেন, সত্যিকারের কথাগুলি লেখেন। সন্ত্রাসীদের হাতে রায়পুরা জিম্মি হবে, তার সাধারণ মানুষের জীবনযাত্রা সুষ্ঠুভাবে চলতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। মিজান চৌধুরী যেন মেঘনা পার হইতে না পারে, সব বন্ধ। আজকে খবর এলো মালয়েশিয়া চলে যাওয়ার জন্য ব্যবস্থা করছে রুবেল, যেখানে যাক তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করার জন্য আমি অনুরোধ করছি প্রশাসনকে। প্রশাসন, আমি কোনদিন আপনাদের বিরুদ্ধে যাই নাই, কিন্তু এই ফার্স্ট টাইম আমি যদি যাই আপনারা কিন্তু কুল পাবেন না, আপনারা কোন অবস্থাতে শান্ত করতে পারবেন না রায়পুরাকে। বিহারের নির্বাচনের পরে আমি প্রতিহিংসা রাজনীতি করি না, বিএনপির কর্মীদের কোনো ক্ষতি করি নাই। ৭২ ঘন্টার মধ্যে যদি আপনারা অ্যাকশনে না যান, তবে আমরা অ্যাকশনে যাব। রাস্তা অবরোধ থাকবে মরজাল, কাশপুরে, আবিগঞ্জ, ওই সিডিডি সব জায়গায় রেল লাইন বন্ধ করে দেওয়া হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাচ্ছি, যেমন আপনার ভাই বোনদের হারিয়ে দীর্ঘদিন পরে বিচার করেছিলেন, আমরা ইমিডিয়েটলি দ্রুত তার সাথে দ্রুত বিচারের আইনে শাস্তি দেওয়া হোক। আমি সুমনের জন্য আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তার বেহেশতে নসিব করে এবং বেহেশত থেকে ফুলের বাগিচা বানিয়ে দেয়। সেই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।